সবাইকে লাইভে আসলাম। বেশিরভাগ সবাই তোমরা জিজ্ঞাসা করছো যে কেমন আছো। তো আলপনা যে দেখো আবার আজকে অসুস্থ, আজকে সকাল থেকে ভীষণ মানে দুর্বল আর বমি বমি ভাব, তো খুব চিন্তা হয়ে যাচ্ছে। আর আমাদের ডেটটা তো পিছিয়ে গেছে, এগারো তারিখে আমরা যাব কলকাতায়। আর কি হয়েছে তোমরা বলছো, ওর অনেক রকম প্রবলেম হয়েছে। যেমন প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে ওর রক্ত শরীরে কমে যাচ্ছে, দ্বিতীয় সমস্যা গলব্লাডার স্টোন, আর তৃতীয় সমস্যা হচ্ছে স্প্লিন বড় হয়ে গেছে,
জন্ডিস।
তারপর আবার জন্ডিস, মানে অনেক রকম প্রবলেম হয়ে গেছে। তো এগুলো নৈহাটিতে যাব আগামী বৃহস্পতিবার এগারো তারিখ, ওখানে গিয়ে ডক্টর এইচ এস পাঠককে দেখাবো, তারপর উনি যা বলবেন সেই হিসাবে অপারেশন বা কি করতে হবে। আর এখানে ডাক্তার দেখিয়েছিলাম, এখানে ডাক্তারবাবু বলছে যে হালকা কেবল মানে ওই থ্যালাসামিয়ার মানে সি টাইপ থ্যালাসামিয়া, দুই রকম থ্যালাসামিয়া আছে, একটা বিটা আর একটা সি।
সেটাই।
তো সি টাইপ থ্যালাসামিয়া বলছে, তো সেটা হতে মানে হওয়ার সম্ভাবনাটা খুব বেশি, মানে অল্প কেবল শুরুয়াত হয়েছে। তো ডক্টর দেখিয়েছি, তো ভাবছি যে কলকাতায় গিয়ে ওখানে ভালো ডাক্তার দেখাবো। মানে আমাদের এখনো ডিসিশন ঠিক হয়নি, দুই তিন দিনের মধ্যেই অবশ্য হয়ে যাবে সব। হয় কলকাতায় নিয়ে যাব, না ছাড়া হায়দ্রাবাদে নিয়ে যাব, এআইজিতে নিয়ে যাব ভাবছি। তো আমাদের যিনি গুরু গুরুজি আছেন তিনি বলেছেন যে নৈহাটিতে যাও, ওখানে ভালো ডাক্তার, ওখানে দেখাও, আলপনা ঠিক হয়ে যাবে। আর ওই গলব্লাডারের স্টোন যেটা, সেটা মাইক্রো সার্জারি করলে মোটামুটি হালকা একদম অল্প জন্ডিস, বলছে যে ওই গলব্লাডারের স্টোন থাকার জন্য ওই জন্ডিসটা থাকবে, ওটা না বাদ দেওয়া পর্যন্ত জন্ডিসটা ভালো হবে না। তো এখন দেখা যাক কি হয়। আর আজকে সকাল থেকে অসুস্থ, চোখ মুখের দিকে দেখো কেমন হয়ে গেছে, শরীর দুর্বল, আর খাওয়া দাওয়া সেরকম ভালো খেতে পারে না, ওষুধের উপরে চলছে, নানান ওষুধ। তো খুব অসুবিধার মধ্যে দিয়ে আমরা আছি, আমাদেরকে ভালো বুদ্ধি দেওয়ার মতো কেউ নাই। মানে কি বলবো, যে এখানে যা, এখানে এটা কর সেটা কর, এরকম বুদ্ধি দেওয়ার কেউ নেই। আর ওই জন্য ভাবছি যে হয় হায়দ্রাবাদে নিয়ে যাব এআইজিতে, আর না ছাড়া আপাতত ইয়েতে নিয়ে যাব, এই নৈহাটিতে। তো এটা কালকে জানা যাবে, কালকে তোমাদের জানিয়ে দেবো আমি, কালকে না পারলেও পরের দিন জানিয়ে দেবো যে কোথায় নিয়ে যাচ্ছি।
শিশির রায়, হাই হ্যালো দাদা বৌদি কেমন আছো? ভালো নেই। বাড়িতে একজন অসুস্থ থাকলে মানে বাড়ির লোকের যে কি অবস্থা হয় সেটা তোমরা খুব ভালো জানো। তো অনেকে আবার পলি বিশ্বাস যেমন লিখেছো, বলছো যে চেন্নাই যেতে। তো বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। কেউ বলছে যে ব্যাঙ্গালোরে মণিপালে যাও, আবার কেউ বলছে হায়দ্রাবাদে এআইজিতে যাও, কেউ বলছে যে নৈহাটিতে যাও। তো আপাতত এরকম বলছে। তো আমি আমার দুই তিনজন বন্ধু আমাকে ফোন করেছিল আজকে সকালে। কি কারণে একটা বন্ধু আমার বালুঘাট থেকে বন্ধু, সিভিক বন্ধু বিকাশ ওর নাম, ফোন করেছিল। ও বলছে যে দাদা তোমার কি সমস্যা বৌদির, এমনি জিজ্ঞাসা করছিল যে কি ব্যাপার। তো ও বলছিল যে আমি আমার একটা বন্ধুকে আমি হায়দ্রাবাদে নিয়ে গেছিলাম, ওরও ওই লিভারের মানে স্প্লিন বলো আর এই গলব্লাডারের স্টোন, এগুলো কিন্তু লিভারেরই ফাংশন, সব লিভারেই থাকে।
আর থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া কেবল শুরুয়াত হয়েছে বলছে ডাক্তাররা, যে এটা দিয়ে সারা জীবন কাটানো যাবে নর্মাল, মানে কিন্তু একটু চেক আপের মধ্যে থাকতে হবে, আয়রনযুক্ত খাবার খেতে হবে, ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে, কোনো অসুবিধা নেই। তো ওই বন্ধুটা আমাকে বললো যে দাদা তুমি আমার একটা বন্ধুকে আমি হায়দ্রাবাদে গত বছর নিয়ে গেছিলাম, ওর হচ্ছে কেবল থ্যালাসেমিয়া শুরু হয়েছিল আর লিভারে একটু